হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। সকালবেলায় ট্রেন থেকে নেমে, সকালবেলা নয় মাঝরাতে ট্রেন থেকে নেমেছি। আর আমরা কোথায় যাচ্ছি এতক্ষণে তো তোমরা জেনেই গেছো। অবশ্য প্রথমে যাব আমরা sittong, সিটংয়ের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর এখানে মাঝরাতেই ট্রেনটা এসেছিলো, তখন বাজে রাত 3টে। তো সেই সময় নেমে তারপরে একটু রেস্ট নিলাম। তো রেস্ট নিয়ে সেখান থেকে 5টার সময় বেরিয়ে গেছি। আর এখন কিন্তু সেই দেখতে দেখতে ওখান থেকে স্টেশন থেকে বেরোতে বেরোতে প্রায় 6টা বেজে গেছে। আর আমাদের গাড়িও চলে এসেছে। আর গাড়ির দাদা দেখছি ওপরে, কারণ এই লাগেজ টাগেজগুলো এখন ওপরে তোলা হবে, কারণ ঠিকঠাক করে না বাঁধলে পাহাড়ি রাস্তায় কোথায় কোনটা পড়ে যায় বলা যায় না। আর এই যে দাদা আর মিস্টার মজুমদার মিলে গাড়িতে ব্যাগগুলো ওপরে তুলে দিচ্ছে, আর ওই যে ড্রাইভার দাদা আছে উনি সব কিছু বাঁধছে। আর আমরা এক এক করে সবাই এখন গাড়িতে উঠবো বলে সব ইয়ে করছি, কে জানলার সাইডে বসবে আর কে মিডিলে বসবে। তো সেখানে মানে গাড়ির জার্নি করতে করতে আমাদের অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। আর আমার সকাল থেকে ভীষণ গা গোলাচ্ছিলো। আর ট্রেনের মধ্যে মানে আমাদের সত্যি একটু কষ্টই হয়ে গেছিলো। জার্নিটা সেফলি ছিল, কিন্তু একটু কষ্ট হয়ে গেছিলো, যেহেতু পাহাড়ে আবার কতদিন পরে এসেছি। আর এখানে আমরা চাউমিন আর মোমো অর্ডার করেছিলাম, আর সুপর্ণারা অর্ডার করেছিল মোমো আর না সরি ম্যাগি আর চাউমিন। আর এখানে কিন্তু আমি ভেজ চাউমিন অর্ডার করেছিলাম, আর চাউমিনটা খেতে যে অসাধারণ ছিল। অন্য সময়ও আমি পাহাড়ের চাউমিন খেয়েছি আগেও, কিন্তু এত ভালো হয়নি। পাহাড়ের চাউমিন যে এত দারুণ খেতে হয়, এখানে যদি চাউমিনটা না খেতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না যে চাউমিনটাও এত দারুণ খেতে হয়। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবারও বেরিয়ে পড়লাম। কখন যে চোখ বন্ধ হয়ে এসেছিলো বুঝতেই পারিনি। আর হঠাৎ যেয়ে দেখলাম এত সুন্দর রাস্তা, চারিদিকটা দুই দিকে জঙ্গলে ভরা আর মাঝখান থেকে রাস্তা। তাই আর লোভ না সামলে ভিডিওটা করে নিলাম। আর এখানে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ভবনে। আর এখানটা দেখো এত সুন্দর রাস্তা, মানে খুব ভালো লাগছিল ওখানটা। তারপরে ওখানটা কিছু একটু ভিডিও ভিডিও করে আমরা সোজা চলে এসেছি আমাদের হোটেলে। আর এই যে এটা কিন্তু আমাদের গেস্ট হাউস যাকে বলে। তো এখানে আমরা চলে এসেছি। আর এখান থেকে দেখো ভিউ পয়েন্টটা, এই দেখো এত দারুণ লাগছিল। আমরা তো স্নান করে একটু রোদে বসে নিয়েছি। আর আমাদের রুমটা এই যে এখানে ডবল বেড আছে, যেহেতু আমার বোনও আছে সাথে, আর এখানে ডবল বেড করেই আছে। আর আমাদের ঘরের থেকে যে ভিউ পয়েন্টটা এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে সবাই রেডি রেডি হয়ে তারপরে খেতে চলে এসেছিলাম, কারণ খাওয়া হয়নি এখনও পর্যন্ত, আর সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এখানে আমার বর তো নাক সিটকাচ্ছিল, কারণ সাথে ছিল কোয়াশ। কোয়াশটা আমার মোটামুটি ভালোই লাগে, আর মিস্টার মজুমদার তো খেতে পছন্দই করে না। আর এটা তোমাদের কি দেখালাম বলো তো ঝুড়ির মধ্যে, এটা একটা ওদের কি বলো এটা হজমি টাইপের বলে ওরা, কিন্তু আমরা বলছিলাম যে ফুলকপির ডাঁটা শুকিয়ে এটাকে রেডি করেছে, কিন্তু না, এত বাজে গন্ধ, একটু ভালো লাগেনি দেখতে। আর মিস্টার মজুমদার আর মিঠুন দা তো একটু খেয়ে টেস্টও করেছিল। তারপরে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আধ ঘন্টা মতন তার রেস্ট নিয়ে তারপরে আমরা আবারও বেরিয়ে পড়লাম গাড়িতে করে সাইট সিনে যাব বলে। তো চলো এখন আমরা এই রাস্তাটা দেখেছো, এই রাস্তাটা দেখলে পাগল হয়ে যেতে হয়, ওপরে উঠতে এত কষ্ট হয়েছিল। এই যে sittong লেখা আছে, ওখান থেকে যে ভিউ পয়েন্টটা দেখা যায় এটা একটা অসাধারণ লাগে। এখানে তো উঠতে কষ্ট হয়েই যাচ্ছিলো, এত ঢালু রাস্তা। আর আয়ুষ কিন্তু অনেক তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে সবার আগে উঠে গেছে। আর এখান থেকে ভিউ পয়েন্টটা দেখেছো, যেহেতু আকাশটা অতটা পরিষ্কার ছিল না এই জন্য ভিউ পয়েন্টটা অত ভালো বোঝা যাচ্ছিল না। তারপরে আমরা কিন্তু সেখান থেকে সোজা চলে গেছি আরেকটা ভিউ পয়েন্টে। এটা কোথায় তোমরা বলতে পারবে? এটা কিন্তু ahaldhara ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটা এত সুন্দর, যদি এই কুয়াশাটা না থাকতো, আকাশটা যদি আরও পরিষ্কার থাকতো, নীল আকাশ থাকতো, তাহলে আরও বেশি দেখতে সুন্দর লাগতো। আর আমরা সারাটা দিন ভালোই মজা করেছি। আর সন্ধ্যাবেলা সোজা চলে আসলাম কফি আর পকোড়া নিয়ে। আর আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওরা আলুর পকোড়া দিয়েছিল, আর আমরা কিন্তু আলাদা করে চিকেন পকোড়া অর্ডার করেছিলাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এখানে কিন্তু একটা বেবির সাথে, মানে ওনাদেরই মেয়ে, তো ওর সাথে আমাদের পরিচয় হয়েছিল, খুব ভালো ও, মানে খুব মিশুকে। তো ওর সাথে গল্প করতে করতে আমরা কফিও খাচ্ছিলাম আর সবাই মিলে খুব মজা করছিলাম। তো আজকের মতন টাটা সবাই।